Everyone, good morning and welcome back to our new video. So কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক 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 ভালো আছো। সামনেই তো আসছে পুজো, আর পুজো উপলক্ষে তোমরা দেখতে চেয়েছিলে এবং তোমাদের রিকোয়েস্টেড ভিডিও যে দিদি প্লিজ একটা সিম্পল মেকআপ দেখাও, যেটা আমরা দিনের বেলা করে অনায়াসে বাইরে বেরোতে পারবো। আর আজ তোমাদের জন্য সেই রকম একটা মেকআপ লুক ক্রিয়েট করে দেখাচ্ছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো এইবার দেখে নিই আজ আমরা এই মেকআপটা করার জন্য কী কী প্রোডাক্ট ইউজ করছি। চলো তাহলে ডিটেলসে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই আমি টোনার ইউজ করছি, আর এখানে টোনারের পরিবর্তে কিন্তু আমি ইউজ করছি গুলাবরি রোজ ওয়াটার। আর আমরা সকলেই জানি যে আমাদের স্কিনকে টোনিং করার জন্য গুলাবরি রোজ ওয়াটার কতটা হেল্পফুল, কারণ এই গুলাবরি রোজ ওয়াটারটা অনেক পুরনো একটা ব্র্যান্ড। আর নেক্সট আমি স্কিনকে ময়েশ্চার প্রোভাইড করার জন্য এখানে ইউজ করছি একটা হিমালয়ার অ্যালোভেরা জেল। তো তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। এটা আমার এতটাই ফেভারিট যে এটা পুরোপুরি ফিনিশ হয়ে গেছে। তারপর পুরো ফেসে অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নেব আর স্কিনে অ্যাবজর্ব হতে একটু সময় দেব। আর এইভাবে স্কিনে কিন্তু তোমরা অ্যালোভেরা জেলের পরিবর্তে যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারো। যেহেতু আজকের মেকআপটা হবে খুবই কম প্রোডাক্ট দিয়ে, তো সেই জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট এখানে স্কিপ করেছি। এখানে প্রাইমারটা স্কিপ করেছি, যেহেতু আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করেছি আর এই অ্যালোভেরা জেলটা ভীষণই থিক এবং ভীষণই ভালো, তো সেই জন্য আমার কোনো রকম অসুবিধা হচ্ছিল না মেকআপ করতে। প্রথমেই বলেছিলাম এটা ছিল আমার একটা রিকোয়েস্টেড ভিডিও যে খুবই কম প্রোডাক্ট দিয়ে এবং খুবই লো প্রাইসের প্রোডাক্ট দিয়ে কীভাবে আমরা ডে মেকআপ লুক ক্রিয়েট করতে পারি। এটা টাইপ অফ দুর্গাপুজো দিনের বেলা হতে পারে বা তোমরা অফিস বা যে কোনো কলেজে ছোটোখাটো ফাংশানে তোমরা কিন্তু এই টাইপের মেকআপ অবভিয়াসলি তোমরা করতে পারো। আর এখানে আমি যেহেতু ফাউন্ডেশনটা ইউজ করছি মেবলিন সুপারস্টে, আমার হাতের সামনে এটাই ছিল। তোমাদের কাছে যে ফাউন্ডেশন থাকবে তোমরা সেই ফাউন্ডেশন ইউজ করবে। আর এখানে আমার একটু মেকআপটা ব্লেন্ড করতে প্রবলেম হচ্ছিলো, কারণ আমার ব্লেন্ডারটা ঠিকঠাক ছিল না। আর আমি না এরকম শক্ত ব্লেন্ডার দিয়ে একদম ব্লেন্ডিং করতে পারি না। আর যেহেতু তোমাদেরকে আজকে কথা দিয়েছি যে আমি খুবই লো প্রাইসের প্রোডাক্ট দিয়ে আজকের মেকআপ লুকটা ক্রিয়েট করব, তো সেই জন্যই আমি কষ্টসিষ্ট করে এটা দিয়ে একটুখানি মেকআপ ব্লেন্ড করছিলাম। I think তোমরা যারা মানে লোকাল পাফ ইউজ করো তাদের খুব একটা অসুবিধে হবে না, কিন্তু আমি যেহেতু সবসময় আইম্যাজিকের ব্লেন্ডার দিয়ে কাজ করে অভ্যেস, তো সেই জন্য আমার একটু হলেও অসুবিধা হচ্ছিলো। এটা তোমরা ইগনোর করতে পারো। তো ভালো করে একটু সময় নিয়ে ব্লেন্ডিং করলে I think এটা ঠিক হয়ে যাবে। আর এখন প্রত্যেকটা মেয়ের কাছে কম্প্যাক্ট পাউডার তো থাকেই, কিন্তু আজকে আমি ভাবলাম যে কম্প্যাক্ট পাউডার যদি শেষ হয়ে গিয়ে থাকে বা তুমি কম্প্যাক্ট পাউডারটা খুঁজে পাচ্ছ না সাজার সময়, তখন তোমরা কীভাবে মেকআপটাকে সেট করবে। যে দেখো এখানে মেবলিনের সুপারস্টার ফাউন্ডেশন আমি এক ড্রপ নিয়েছিলাম, সেটাকেই ভালো করে ফেসে লাগিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ফেসটাকে সেট করব, বাট আমি কম্প্যাক্ট খুঁজে পাচ্ছি না। সাপোজ ধরো আমি কম্প্যাক্ট খুঁজে পাচ্ছি না, তখন আমি কি করব, এখানে আমার হাতের সামনে ছিল অরিফ্লেমের একটা পাউডার, তো আমি সেই জন্যই অরিফ্লেমের পাউডারটাকে হাতে নিয়ে খুব ভালো করে ফেসে সেট করে নিচ্ছি। আর এই অরিফ্লেমের পাউডারটা আমাদের ভীষণই ভালো লাগে।
আশা করছি ও যারা অরিফ্লেমের প্রোডাক্ট এর আগে ইউজ করেছো তোমাদের সকলের কাছে অরিফ্লেমের এই পাউডারটা খুবই খুবই চেনা। আর বিশেষ করে এই ফ্লেভারটা তো ভীষণই ভালো লাগে, এত সুন্দর স্মেল যে মানে গন্ধেতেই মন ভরে যায়। তো এটাকে ভালো করে ফেসে সেট করার পর দেখো কত সুন্দরভাবে ফেসটা সেট হয়ে গেছে। আর এখানে হয়তো ক্যামেরার জন্য একটু লাইটের প্রবলেম হতে পারে আর ফোকাসেরও প্রবলেম হতে পারে, তো সেই জন্য একটু সমস্যা আমার হচ্ছিল। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম এটা খুবই কম প্রোডাক্ট দিয়ে করতে চেষ্টা করছি, তো সেই জন্য আইব্রোতে আমি কোনো রকম এখানে কালার ইউজ করছি না। এখানে আমি একটা টেলকম নিয়েছি, আর টেলকমের সাহায্যে আমি আমার আইব্রোটাকে একটু ভালো করে কম করে নিচ্ছি। দেখো আইব্রো যদি এলোমেলো থাকে তাহলে ভালো লাগবে না। আমি কিন্তু এখানে কোনো রকম কিচ্ছু এক্সেস জিনিস ইউজ করিনি, শুধু ভালো করে টেলকম দিয়ে একটু কম করে নিয়েছি, তাতেই আমার আইব্রোটা কত প্রমিনেন্ট লাগছে দেখতে, মনে হচ্ছে যেন আমি কোনো রকম প্রমেড ইউজ করেছি, বাট আমার আইব্রোটা একটু ডার্ক। তো তোমাদের যাদের আইব্রো লাইট তারা কিন্তু তোমরা যে কোনো light brown eyebrow pomade use করতে পারো। আর যদি তোমাদের কাছে প্রফেশনাল কোনো আইব্রো প্রমেড থাকে তাহলে সেটা ইউজ করতে পারো। যেহেতু কম দামের প্রোডাক্ট দিয়ে বলেছি ভিডিওটা দেখাবো, তো সেই জন্য চেষ্টা করছি কম দামের প্রোডাক্ট দিয়েই দেখানোর। এখানে একটা কাজল পরেছি, এই কাজলটার হার্ডলি প্রাইস হচ্ছে 20 টাকা বা 10 টাকা হতে পারে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক 20-10 নয়, 13 টাকা বা 15 টাকা হতে পারে, এটা বড় বাজার থেকে কেনা। তো তোমরা এটার নাম জিজ্ঞাসা করো না, আর প্রাইস নাম জিজ্ঞাসা করো না, আর ব্র্যান্ডও আমি বলতে পারবো না, কারণ খুব একটা চেনা পরিচিত নয়। আর এই যে এখানে এটা রয়েছে ব্লু হেভেনের, ব্লু হেভেনের এটা হচ্ছে মাস্কারা। ব্লু হেভেনের মাস্কারাটা কিন্তু বেশ ভালো, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো, কিনে দেখতে পারো যে কেমন। I think তোমাদের পুজোটা বেশ ভালোভাবে ইউজ করতে পারবে পুজোতে। আর এটা ভালোই বেশ, আমি অনেকদিন যাবত ইউজ করছি, ভালোই। তো আমি একটু মোটামুটি ভিডিও করার জন্য সব রকম প্রোডাক্টই আমার কালেকশানে রাখতে হয়, দামি থেকে কম দামি সব রকম, তো সেই রকমই প্রোডাক্ট দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি। আমার মনে হয় যে দামি প্রোডাক্ট দিয়ে ভিডিও করার এখানে কোনো রকমই প্রয়োজন নেই, কারণ তোমরা যারা আমার ফ্রেন্ড রয়েছো বা যারা মেকআপ পছন্দ করো তারা সবাই মোটামুটি লো প্রাইসের মেকআপ দিয়েই মেকআপ দেখতে চাও, সেই জন্যই তোমরা আমার হয়তো এই ভিডিওটা দেখো বা দেখছো এই মুহূর্তে। তো তোমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করতে পারো। দাম এবং নাম দুটোই মেনশন করে দিচ্ছি। আর অবশ্যই ট্যাগ প্রোডাক্ট করা আছে, তোমরা চাইলে সেখান থেকেও পারচেস করে নিতে পারো, যেগুলো করা সম্ভব হবে। হাইলাইটার ইউজ করছি এখানে একটা, সেটাও একটা লোকাল ব্র্যান্ডেরই হাইলাইটার, ঠিক 50 থেকে 70 টাকার মধ্যে তোমরা এই হাইলাইটারটা পেয়ে যাবে। আর ব্লাশার এখানে আমি কোনো রকম ইউজ করিনি, তো তোমরা চাইলে কিন্তু ব্লাশার একটু লাগাতেই পারো, যেহেতু একটা কলেজ প্রোগ্রামে তুমি এটা ইউজ করতে পারো, তো সেই হিসেবেই দেখালাম। আর এখন তো অফিস প্রোগ্রাম বলতে পারবো না, কারণ অফিস প্রোগ্রামে সবাই মোটামুটি ব্লাশারটা খুব বেশি পরিমাণে ইউজ করে, আর সেই জন্যই তো এখানে আমি কম প্রোডাক্ট ইউজ করতে গিয়ে লো প্রাইসের কোনো রকম ব্লাশার আমি পাইনি। তোমরা চাইলে কিন্তু যে কোনো টিন্ট ইউজ করতে পারো, আমার কাছে কোনো রকম টিন্ট ছিল না, আর যেসব ব্লাশার ছিল সেগুলো সবই কস্টলি, তো সেই জন্য সেটা আর আমি ইউজ করিনি। এইবার মেকআপটাকে সেট করবো কী করে, টিপ তো পরে নিয়েছি। মেকআপটাকে সেট করার জন্য এখানে আমি কোনো রকম লো প্রাইসের মেকআপ প্রোডাক্ট পাইনি, মেকআপ ফিক্সার, তো সেই জন্য আমি এখানে জল দিয়ে মেকআপটাকে সেট করে নিয়েছি। আর মেকআপটাকে সেট করার পর দেখো, তোমরা কি বুঝতে পারছো যে আমি কী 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 প্রোডাক্ট ইউজ করে ফুল লুকটা কমপ্লিট করেছি? তোমরা হয়তো I think বুঝতে পারছো যারা পুরো ভিডিওটা দেখেছো। এইবার বলো তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্স জানাতে ভুলো না। তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কেমন লাগলো প্লিজ অবশ্যই মেনশন করো। আর নেক্সট কী টাইপের ভিডিও দেখতে চাও, সামনে পুজো আসছে, যদি পুজো রিলেটেড কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে নাম মেনশন করে কিন্তু অবশ্যই আমাদের সাথে শেয়ার করে দিও। সো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।